আট রাকাত তারাবি বলতে কিছু নেই, ধোকা ধোকা ধোকা। রমজান উপলক্ষে বিশেষ ইবাদত বিশ রাকাত তারাবি। কয় রাকাত তারাবি? সবাই বলো ভাই, কয় রাকাত তারাবি? আবার বলেন সবাই, নওজোয়ান ভাই আবার বলো। বিশ। দোস্ত কষ্ট করে হইলেও বিশ রাকাত তারাবি পড়ল, ঠিক আছে ইনশাআল্লাহ ভাইয়া। আট রাকাত তারাবি বলতে কিছু নেই, ধোকা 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 ধোকা। সোজা কথা, এটা ধোকা ধোকা, ধো আকার ধো, ক আকার কা, উপরে চন্দ্রবিন্দু। বানানটা বুঝিননি? এটা ধোকা, একদম ধোকা, একদম ধোকা। এই উম্মতের মধ্যে সর্বযুগে কিছু ষড়যন্ত্রকারী থাকে, যাদের ফিকিরই একটা, উম্মতকে ইন্তেশার করা, বিচ্ছিন্ন করা। কখনো দাওয়াতের নামে, কখনো তাবলীগের নামে, কখনো তালিমের নামে, কখনো হাদিস অনুসরণের নামে, বিচিত্রভাবে ফিকির একটাই, মুসলমানের সংঘবদ্ধতাকে কিভাবে নষ্ট করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এজন্য তারাবি বিশ রাকাত তারাবি পড়। কয় রাকাত? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে পূর্ণ বিশ রাকাত রমজানের তারাবি পড়লো, আল্লাহর নবী বলেন তার পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিলেন। ঈমান ঠিক রেখে সওয়াবের আশা নেই। তাহলে কয়টা হলো ভাই? চারটা। এক নাম্বার পুরো এক মাসের রোজা, ইফতার, সাহারি, এরপরে কি বিশ রাকাত তারা না হুদা তারাবিগুলো হইতো না, বিশ রাকাত তারাবি। প্রথম দশ দিন না পুরা মাস? আমাদের দেশে প্রথম সাত আট দিন একটা সাফা সাফি, হ্যাঁ মসজিদের বারান্দা ওগলা বিছাই দিছে একদম, বুঝছেন না? সপ্তাহ দশ দিন পরে ওগলাও নাই, টাইলসও নাই, মুসল্লিও নাই, হ্যাঁ না নাই নাই, হরফে জ্বর পড়ে গেছে। এটা আমরা আরবিক ব্যাকরণের একটা, আর সরি হরফে ইল্লত পড়ে গেছে, এরপরে আর নাই। এরপরে জিজ্ঞাসা করবেন, কাকা কি খবর আপনার, যে ওনার দেখি না দশ বারো দিন পরে। হ্যাঁ কয় না অসুবিধা নাই, কিছু লাগলে খরচাপাতি কইেন দিয়ে দিন, বেশি ঝামেলা আছে, খরচাপাতি দিয়ে দিব এক দুশো টাকা। হ্যাঁ মসজিদের খরচ, ইমাম সাহেবের খরচ টাকা দুইশো, তাহলে রমজানে নাহলে চারশো টাকা নিলেন, কত ব্যস্ত, নাহলে চার পাঁচশো টাকা দিয়ে তো বেহেস্ত। বেহেস্ত তো আসলে খুব মারাত্মক কিছু না, অনেকের কাছে চারটা সিলিং ফ্যান দিছে বেহেস্ত। হ্যাঁ মসজিদের এক কাতার টাইলস দিয়ে আবার বেহেস্তের বেহেস্ত আর কিটা, দুইটা রুম একটা বারিন্দা, বুঝছেন না? বেহেস্ত তো এর দূরে মূলত, দুইটা রুম আর একটা কি বারিন্দা। আর যেহেতু পেশাব পায়খানা নাই তো তার বাথরুমও নাই, খামখেয়ালি, খামখেয়ালি মনে করছে আখেরাত খামখেয়ালি। আহ, অথচ সবচেয়ে ছোট জান্নাত, সবচেয়ে ছোট জান্নাত হলো দশ দুনিয়া বরাবর। প্রিয় বন্ধু, এত বড় জান্নাত আল্লাহ সবচেয়ে ছোটটাই যদি এত বড় হয়, এটা দিবে আল্লাহ তাআলা মুফত, চারটে ফ্যান দিয়া, দশ হাজার টাকা দিয়া, এত সোজা না বাবা। আখেরাত মামুলি না, আখেরাত মামুলি না। এজন্য বিশ রাকাত পূর্ণ তারাবি পড়বো ইনশাআল্লাহ পুরা মাস। বলো ভাই, ওয়াদা করো ভাই, নওজোয়ান ভাই ওয়াদা করো ইনশাআল্লাহ, দেখবা ভালো হবে। আমি বললাম সংবং তো বহুত দিন করছো, দুই একদিন ভালোই আসাও, একটা মাস ফিকির করো যে ইনশাআল্লাহ হুজুর ওজন কইছে যা দেখি না, দেখো ভালো হবে। দিলের মধ্যে একটা সুকুন থাকে। সবচেয়ে বড় কথা হলো অপরাধী তো নিজের বিবেকের কাছে পরাজিত থাকে, এটা তো বাস্তব। সমস্ত সুর, বাটফার, সিটার, সুদখোর, মদখোর, নেশাখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, হারামখোর, এসব বাটফার সিটাররা নিজের কাছে তো, বিবেকের কাছে তো কি থাকে, লজ্জিত থাকে। বিবেকের কাছে একটা দংশন থাকে, অন্যায় করতেছি, অপরাধ করতেছি, অপরাধ করতেছি। হ্যাঁ, এই জন্য দয়া করে আমরা ইনশাআল্লাহ ঘুরে দাঁড়াই, আমরা ফিরে আসি, আল্লাহ তৌফিক দান করেন।